হ্যাঁ আসেন আসেন ভাই, কি খাবেন বলেন, ভাত না রুটি?
আচ্ছা ভাই, আপনারা পাতা কোথায় ফেলেন?
আরে ভাই অনেক কোনো সমস্যা নাই, আমাদের একদম পরিষ্কার হোটেল, আমরা পাতা অনেক দূরে ফেলি যেন দুর্গন্ধ না আসে।
কোথায় ফেলেন সেই জায়গাটা একটু দেখিয়ে দেন না।
আরে আপনারা ওইরকম নোংরা জায়গায় কি করতে যাবেন?
আসলে ভাই, দুদিন ধরে আমরা কিচ্ছু খাইনি, কাছে টাকা পয়সাও নাই। আপনি যদি ওই জায়গাটা দেখিয়ে দিতেন, কিছু খাবার পড়ে থাকলে খেতাম।
ছি ছি ছি, ওসব নোংরা খাবার কেন খাবেন? আপনাদেরকে একটা টাকাও দিতে হবে না। এই ছোটু, দুটো সবজি ভাত রেডি করতো। যান আপনারা যান।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
না না ঠিক আছে, যান খেলেন। ও সবজি তরকারিটা ঢেকেছি তো?
ঢাকা হয়নি গো, এবার ঢাকবো।
কি যে করিস, যা যা তাড়াতাড়ি যা। কি ব্যাপার আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। বলতে গেলে আমাদের খুব খিদে লেগেছে। আজকের মতো দুটো ডাল ভাত হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, যান। এই ছোট্টু, দুটো ডাল ভাত রেডি করতো।